কেমন হবে যদি টানা 3 বছর আপনার হাতে কোনো স্মার্টফোন না থাকে? সোশ্যাল মিডিয়া জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ভাবতে অবাক লাগছে, তাই না? কিন্তু এটাই করেছিলেন রাজস্থানের এক তরুণী। তার একমাত্র লক্ষ্য ছিল ভারতের সব থেকে কঠিন পরীক্ষা ইউপিএসসিতে সফল হওয়া, আইএএস অফিসার হওয়া। তিনবার ব্যর্থ হওয়ার পরেও তিনি হাল ছাড়েননি। নিজের স্বপ্ন পূরণের জন্য তিনি নিয়েছিলেন এক অবিশ্বাস্য পদক্ষেপ। আসুন শুনে নিই সেই অনুপ্রেরণামূলক কাহিনীটি। এই লড়াকু মেয়ের নাম নেহা ব্যাডোয়াল। রাজস্থানে জন্ম হলেও তার বেড়ে ওঠা ছত্তিশগড়ের রায়পুরে। আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই ছিলেন তিনি। তবে তার ভেতরের আগুনটা হয়তো তখনও কেউ টের পায়নি যখন তিনি ক্লাস 5-এ ফেল করেছিলেন। শুনে অবাক লাগলেও এটাই সত্যি। জীবনের প্রথম ধাক্কাটা তিনি এখানে পেয়েছিলেন। কিন্তু স্বপ্ন দেখা তো সহজ, কিন্তু বাস্তবতা পূরণ করা খুবই কঠিন। প্রথম দুইবার ইউপিএসসি পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা পাস করতে পারেননি। একবার প্রিলিমস পাস হলেও মেন্সে তিনি বাধা পেয়েছিলেন। পরপর ব্যর্থতা স্বাভাবিকভাবে তাকে হতাশ করেছিল, কিন্তু নেহা দমে যাওয়ার পাত্রী ছিলেন না। ঠিক এই সময়ে তিনি নিলেন এক সাহসী সিদ্ধান্ত। শুধু সোশ্যাল মিডিয়া নয়, টানা 3 বছর তিনি নিজের স্মার্টফোনটিকে ব্যবহার করেননি। কেন এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন? নেহা বুঝেছিলেন যে তার লক্ষ্যের পথে সবচেয়ে বড় বাধা হলো এই মুঠো ফোনটি। সোশ্যাল মিডিয়ায় এন্ডলেস স্ক্রল, বন্ধুদের মেসেজের উত্তর, ভিডিও দেখা, এই সবকিছুই তার মূল্যবান সময়কে নষ্ট করছিল। তাই সমস্ত ডিস্ট্রাকশনকে দূরে সরিয়ে রাখতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। জানা যায়, প্রতিদিন প্রায় 17 থেকে 18 ঘন্টা তিনি পড়াশোনা করতেন। কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং লক্ষ্যের প্রতি অবিচল নিষ্ঠাই ছিল তার মূল মন্ত্র। 2021 সালের ইউপিএসসি পরীক্ষায় ফল প্রকাশিত হয়, আর সেই ফলাফল জ্বলজ্বল করছিল নেহা ব্যাডোয়ালের নাম। 4 নম্বর চেষ্টায় মাত্র 24 বছর বয়সে তিনি ইউপিএসসি পরীক্ষায় সফল হন, আইএএস হওয়ার স্বপ্ন পূরণ করেন। সর্বভারতীয় স্তরে তার র্যাঙ্ক ছিল 569। নেহা আমাদের শিখিয়েছেন, নিজের স্বপ্নকে সত্যি করতে হলে কখনো কখনো আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়, আরামের জীবন ত্যাগ করতে হয় এবং ডিস্ট্রাকশন থেকে নিজেদের দূরে রাখতে হয়। আপনার জীবনে যদি কোনো বড় লক্ষ্য থাকে, তাহলে নেহার এই ত্যাগ পরিশ্রম থেকে আপনিও নিশ্চয়ই অনুপ্রেরণা পাবেন।